দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন। এই মোনালিসা sanitary napkin pad production করে থাকে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড। এটি খুবই চমৎকার একটা প্যাড। এটি এই প্যাড ব্যবহারে থাকুন টেনশন ফ্রি সব সময়। এখানে দেখছেন আপনারা দশটি প্যাড থাকে। দশটি প্যাডের মূল্য হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা এমআরপি। এটা হচ্ছে প্রোডাকশন করে থাকে Bashundhara pills paper mills limited. আপনারা দেখছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে স্পেশাল ফিচার দেওয়া থাকে এখানে, protective and shield, extra export. এটি ব্যবহারে খুবই আরামদায়ক এই প্যাডটি। এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনাদের কারো যদি কোনো সমস্যা মনে হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার এই প্যাডটি ব্যবহারে আরামদায়ক। তো কিভাবে ব্যবহার করবেন এটি আপনাদের মাঝে আমি দেখাবো। এটি কিন্তু বেল্ট সিস্টেম, বেল্টটা কিভাবে সেট করবেন সেটা দেখাবো এখন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আমি একটা প্যাড বের করে নিয়েছি। এই প্যাডটাই খুবই চমৎকার একটা সুবিধা হলো এটি কিন্তু আপনারা প্যান্ট সিস্টেমে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা দেখছেন উইংস আছে, দুই পাশে হচ্ছে উইংস আছে এবং এটিতে কিন্তু আটা আছে এই বেল্টটির সঙ্গে। আপনারা চাইলে কিন্তু এটা প্যান প্যান্ট সিস্টেমে ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার ওই যে লম্বা উইংসটা দেওয়া আছে, এটিতে আপনারা বেল্ট লাগিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। মানে দুই সিস্টেমে ব্যবহার করা যাবে, এক প্যাডে আপনারা দুই সিস্টেমে ব্যবহার করতে পারবেন। আপনি একটা প্যাড নিলেই হবে, এই জন্য এটার একটু দাম বেশি। আপনি আপনাদেরকে দেখাবো এখন কিভাবে এটিতে বেলে লাগাবেন। এখানে দেখছেন একটা বেল্ট, এই বেল্টটি এখন দেখাবো কিভাবে আপনাদের লাগাবেন। এবার সে উইংস দেওয়া আছে, দেখছেন দুই পাশে উইংস দেওয়া আছে। দুই পাশে উইংসে প্রথমে কিন্তু গিট দিয়ে নিতে হবে, দুই পাশে গিট দিয়ে নিতে হবে। গিটটা কেন দিচ্ছি একটু পরে আপনারা বুঝতে পারবেন।
দুই পাশে শক্ত করে গিট দিয়ে নিলাম। দেখছেন দুইটা কিন্তু হুপ আছে, এই হুপটা আপনার এই পাশে ঢোকাই দিতে হবে। ঢোকাই দিয়ে হুকটা চাপ দিতে হবে। এটা কিন্তু বেল্ট কিন্তু হচ্ছে আপনার রাবারের, আপনারা যত টানুন না কেন বড় হয়ে যাবে। এটা দেখছেন আপনারা সেমভাবে কিন্তু ঢুকাইতে হবে। এটাও দিয়ে চাপ দিলে আপনাদের মন, এটার হচ্ছে ডাবল সুবিধা। ডাবল সুবিধা কেমন, এটা বেল্ট সিস্টেম কিন্তু লাগানো হয়ে গেছে এবং এটি প্যানেও কিন্তু ব্যবহার করতে পারবেন, সেটা দেখাবো। এই এটা দুই পাশে উইংসটা আছে, এই উইংস কিন্তু খুলে দিতে হবে। দেওয়ার পর এটা যদি আপনার খুলে নেন তাহলে কিন্তু এটা প্যানে লাগাইতে পারবেন, এটা প্যান সিস্টেমে ব্যবহার করতে পারবেন। তো প্যানে কীভাবে লাগাবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা প্যান নিলাম, এই প্যানে কীভাবে লাগাবেন দেখাচ্ছি। প্যানটা অবশ্যই উল্টা করে নিতে হবে এবং এই উইংসগুলো আটার সঙ্গে লাগিয়ে থাকলে খুলে দিতে হবে। তারপরে এটা মাঝ বরাবর কিন্তু লাগাইতে হবে। আপনারা দেখছেন এই পাশে সুন্দর করে এটা এটা এটার ভিতর অপর সাইড, এই সাইডটা ব্যাক সাইডটা কিন্তু আঠা থাকে, আঠা দেওয়া আছে। এই ব্যাক সাইডটা আগে সুন্দর করে লাগাই নিতে হবে পুরোটাই। নিয়ে আমি এটি আবার এই পাশে করে নিলাম। এটা এখন এই পাশে আবার সুন্দরভাবে এই উইংসটা সুন্দরভাবে কিন্তু লাগাই নেবেন, যেন কোনো ধরনের ব্লাড যেন না লাগে। সুন্দরভাবে লাগানো কিন্তু হয়েছে, আপনারা দেখলেন সুন্দরভাবে কিন্তু এক এই প্যাডে কিন্তু এক প্যাডে কিন্তু দুই সুবিধা আপনারা দেখছেন। এটাতে প্যানটা তো লাগানো হয়ে গেল, দেখছেন খুবই সুবিধাজনক এই প্যাড। এটা এক প্যাডে দুই সুবিধা এই জন্যই বলবো, আপনাদেরকে আলাদাভাবে আর কোনো প্যান্টি সিস্টেমও কেনা লাগবে না এবং বেল্ট সিস্টেমও কেনা লাগবে না। আপনার এই প্যাডটি মোনালিসা এই বেল্ট সিস্টেম প্যাডটি যদি কিনেন তাহলে আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করতে পারবেন। বেল্ট সিস্টেমে ব্যবহার করতে পারবেন অথবা প্যান্টি সিস্টেমে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ভালো লাগে সেটাই ব্যবহার করেন। দেখছেন, এবং এটি কিন্তু খুবই সফট, এর শোষণ ক্ষমতাও ভালো এবং দেখছেন খুবই সফট একটা প্যাড। আর এই প্যাডটি কিন্তু অবশ্যই ছয় ঘন্টার বেশি ব্যবহার করা উচিত না। এই প্যাডটি ব্যবহারের পর প্যাডটি ব্যবহারের পর আপনারা ডাস্টবিনে ফেলবেন, অবশ্যই বাথরুমের প্যানে বা কমোডে ফেলবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।